আশ্রিতাকে ধ'র্ষ'ণের চেষ্টার জন্যই খুন হন হাবিবুল্লাহ বাহার কলেজের উপাধ্যক্ষ, বলছে পুলিশ।
Banglar Jomin, তথ্য বিনোদন প্রতিদিন।
এ ঘটনায় হত্যা মামলা দায়ের করেন নিহতের ছোট ভাই। অভিযুক্ত দম্পতিকে ফরিদপুর থেকে গ্রেপ্তারের পর সংবাদ সম্মেলনে পুলিশ বলেছে, 4 দিন আগে রেল স্টেশনে পরিচয় হওয়ার পর তাদেরকে বাসায় নিয়ে এসে আশ্রয় দেন সাইফুর। এরপর থেকেই ওই নারীকে বিভিন্নভাবে শ্লীলতাহানির চেষ্টা করেন সাইফুর রহমান। চিন্তা করেন, আশ্রিতাকে ধ'র্ষ'ণের চেষ্টার জন্য খুন হন হাবিবুল্লাহ বাহার কলেজের উপাধ্যক্ষ, ভারপ্রাপ্ত উপাধ্যক্ষ মোহাম্মদ সাইফুর রহমান ভূঁইয়া। আজ বুধবার সকালে এক সংবাদ সম্মেলনে একথা জানান পুলিশ। পুলিশ জানায়, 4 দিন আগে সাইফুর রহমান তার বাসায় আশ্রয় দিয়েছিলেন স্বামী স্ত্রীকে। এদের মধ্যে স্ত্রী যৌন নিপীড়নের পাশাপাশি স্বামীকে মেরে ফেলার হুমকি দিয়েছিলেন সাইফুর। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি উত্তর জোনের ডিসি মোহাম্মদ মহিদুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। গত সোমবার সকালে উত্তরখান থানা এলাকার পুরানো পাড়ার একটি বাসা থেকে রক্তাক্ত অবস্থা উদ্ধার করা হাবিবুল্লাহ বাহার কলেজের ভারপ্রাপ্ত উপাধ্যক্ষ সাইফুর রহমান ভূঁইয়াকে। এরপর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এ ঘটনায় হত্যা মামলার করেন নিহত ছোট ভাই। অভিযুক্ত দম্পতিকে ফরিদপুর থেকে গ্রেপ্তারের পর সংবাদ সম্মেলনে পুলিশ বলেছে, 4 দিন আগে রেল স্টেশনে পরিচয় হওয়ার পর তাদের সঙ্গে করে বাসায় আশ্রয় দেন সাইফুর। এরপর থেকে নারীকে বিভিন্নভাবে শ্লীলতাহানির চেষ্টা করেন সাইফুর রহমান। 9 মার্চ রাতে ঘুমানোর সময় নারীর গায়ে হাত দিলে টের পেয়ে যান তার স্বামী। এরপর ধস্তাধস্তি হয় তাদের মধ্যে। এক পর্যায়ে দম্পতি বটি দিয়ে কুপিয়ে জখম করে সাইফুরকে বাথরুমে আটকে রেখে পালিয়ে যান। নিহত সাইফুর রহমান তার স্ত্রী নিয়ে থাকতেন শান্তিনগর একটি বাসায়। কয়েক মাস আগে উত্তরখানে বাসা ভাড়া নিয়ে থাকতে শুরু করেন তিনি। এইখানে আরো কি লিখছে?
দুর্বৃত্তের ছুরিকাঘাতে খুন হয়েছেন রাজধানীর হাবিবুল্লাহ বাহার কলেজের ভারপ্রাপ্ত ভাইস প্রিন্সিপাল মোহাম্মদ সাইফুর রহমান ভূঁইয়া। মরদেহ ময়নাতদন্তের জন্য ইতিমধ্যে সোমবার মেডিকেলে রাখা হয়েছে।
প্লিজ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। ধন্যবাদ।